Fenza 600, এই ফেনজা 600-তে ফেন্টিকোনাজল নাইট্রেট থাকে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটি ভ্যাজাইনাল ফাঙ্গাল ইনফেকশানে ব্যবহার করা হয়, অর্থাৎ যোনিপথের ছত্রাকের সংক্রমণের চিকিৎসা এটা ব্যবহার করা হয়। এটা কি করে? এটা ছত্রাকের যে কোষের ঝিল্লি থাকে ওই ঝিল্লিগুলোকে ধ্বংস করে ছত্রাকগুলোকে মেরে ফেলে। এটি ভালভা এবং যোনির থ্রাসের ছত্রাক সংক্রমণে ব্যবহার হয়। এছাড়া এটি ব্যথা, চুলকানি থেকেও মুক্তি দেয়। এরপর আমরা জানব এই fenza 600 ক্যাপসুলের ডোজেজ নিয়ে। ডাক্তারবাবুরা সাধারণত এই fenza 600 ক্যাপসুলটি সপ্তাহে দুটি ব্যবহার করতে বলেন। সপ্তাহে দুটি বলতে কিভাবে? ধরুন সোমবার রাতে যদি একটা ক্যাপসুল ব্যবহার হয়, তাহলে আরেকটি ক্যাপসুল বৃহস্পতিবার দিন রাতে ব্যবহার করতে হবে। এবং এটি ভালো ফলাফলের জন্য ডাক্তারবাবুরা সাধারণত এটি রাতেই ব্যবহার করতে বলেন। তাছাড়া সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটা ব্যবহার বন্ধ করা যাবে না, না হলে কিন্তু এটা আবারও ফিরে আসতে পারে। এছাড়া সাধারণত যখন রোগটি ধীরে ধীরে ভালো হয়ে আসে, ডাক্তারবাবুরা মেডিসিনটা স্টপ বন্ধ করেন না, তখন এর ডোজটাকে আরও হালকা করে দেন। যেমন সপ্তাহে দুটো করে মেডিসিন ব্যবহার করতে বলতেন, তারপরে ওটাকে সপ্তাহে একটি করে মেডিসিন ব্যবহার করতে বলেন। এরপরে আমরা জানব এই ওষুধটি কিভাবে ব্যবহার করতে হবে। ঔষধটি ব্যবহার করার আগে প্রভাবিত জায়গাটি পরিষ্কার অবশ্যই করতে হবে এবং তারপরে ওটিকে শুকিয়ে নিতে হবে জায়গাটিকে। এরপর হাত ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে শুয়ে পড়ে এটিকে ব্যবহার করতে হয় ওষুধটি। শুয়ে পড়ার পরে হাতের আঙ্গুলের সাথে ক্যাপসুলটি নিয়ে যোনিতে প্রবেশ করাতে হবে এবং তারপরে আপাতত 30 মিনিট থেকে 1 ঘন্টা সোজা হয়ে শুয়ে থাকতে হবে। তারপরে ওষুধটি ব্যবহার করার পর হাত অবশ্যই আবার ভালো করে ধুয়ে নিতে হবে। ভিডিওটির শেষে ওষুধটি কিভাবে ব্যবহার করা হয় তার একটা ডেমো ভিডিও দেওয়া আছে, সেটি অবশ্যই দেখবেন। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে যোনিতে জ্বালা করা, চুলকানি এইসব হয়ে থাকে, তবে এটি সাময়িক সময়ের মধ্যে ভালো হয়ে যায়, এটা খুব একটা গুরুতর নয়। এছাড়া আরেকটা জিনিস, গর্ভাবস্থায় ওষুধটি ব্যবহার করা যাবে কি না? গর্ভাবস্থায় ওষুধটি ব্যবহার করা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়, তবে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী।